ট্রপোস্ফিয়ার আর একটা হচ্ছে কি স্ট্র্যাটোস্ফিয়ার। এই দুটোর গল্প শুনলাম। ট্রপোস্ফিয়ারটা কি? এখানটায় প্রচুর পরিমাণে বৃষ্টিপাত হয়, যার জন্য একে বলা হয় ক্ষুদ্রমণ্ডল। এখানটায় temperature six point four degree Celsius হারে কমতে থাকে, যাকে বলা হয় সাধারণ তাপমাত্রার হ্রাস, ইংরেজিতে বলে কি নর্মাল ল্যাপস রেট। এটা কতদূর পর্যন্ত বিস্তৃত? প্রায় আঠারো কিলোমিটার পর্যন্ত বিস্তৃত। এরপরে কি আছে? এরপরে আছে ট্রপোস্ফিয়ারের যে ঊর্ধ্বসীমা, তাকে বলা হচ্ছে কি ট্রোপোপজ, ঠিক আছে, ঠিক আছে। তাই এখানে থেমে আছে, পজ মানে কি থামা, তাই এখানে থেমে আছে, তাই বলছে কি ট্রোপোপজ। কারণ কি স্তরটার নাম কি ছিল? ট্রোপো, তাই ট্রোপোপজ মানে ট্রোপো মানে থেমে গেছে, তার জন্য নাম হচ্ছে কি ট্রোপোপজ। এরপর থেকে শুরু হচ্ছে কি ট্রপোস্ফিয়ার, স্ট্র্যাটোস্ফিয়ার, যেখানে কি হচ্ছে এখানে কোনো কিন্তু ঝড় বৃষ্টি কিছু হয় না, যার জন্য এখানে বলা হয় কি শান্ত মণ্ডল। এখানে কি আছে? এখান থেকে প্লেন যাওয়া আসা করে, ঠিক আছে। এখানটায় আছে কি কুড়ি থেকে পঁচিশ ডিগ্রি, কুড়ি থেকে পঁচিশ কিলোমিটারের মধ্যে কি আছে? ওজোন লেয়ার আছে, যেটা কি করে সূর্য থেকে আগত অতি বেগুনি ক্ষতিকারক রশ্মিগুলোকে বাধা দেয় পৃথিবীতে পৌঁছাতে, ঠিক আছে। এরপরে কি আছে? এরপরে যেটা আছে সেটা হচ্ছে এই লেয়ারটার নাম কি? এই যে লেয়ার, এই লেয়ারটার নাম হচ্ছে, দেখ এটা বলেছিলাম কি ট্রোপোস ট্রোপোস্ফিয়ার, ট্রোপোস্ফিয়ার থেকে আমরা কি বলেছিলাম ট্রোপোপজ, এটাও একই জিনিস স্ট্র্যাটোপজ, এটাকে আমরা নাম দেবো কি স্ট্র্যাটোপজ, স্ট্র্যাটোপজ, ঠিক আছে। এর নাম হয়ে গেছে কি স্ট্র্যাটোপজ। এরপরে কি শুরু হচ্ছে? মেসোস্ফিয়ার, মেসোস্ফিয়ার, ঠিক আছে, মেসোস্ফিয়ার, মেসোস্ফিয়ার। এখানে কি হয়, আমরা যে উল্কার গল্প শুনেছি না, উল্কা, উল্কা পৃথিবীতে আসছে, ও আস্তে আস্তে ঘর্ষণের কারণে ও পৃথিবীতে পৌঁছতে পারছে না, এই জায়গায় সেই ঘটনাটা হয় যে উল্কা পৃথিবীতে ধেয়ে আসে, সেই উল্কাগুলো এই জায়গায় আসে, জ্বলতে শুরু করে আর নিমেষের মধ্যে পুড়ে যায়, ঠিক আছে। গল্প শুনবো আর মনে রাখবো এইভাবে যে মেসো মানে কি, আমাদের আত্মীয়কে বোঝায় না, আত্মীয়রা কি করে আমাদের জন্য ভালো মিষ্টি মিষ্টি নিয়ে আসে, তাহলে এখানে কি আছে, আমার একটা আত্মীয় বসে আছে মেসোস্ফিয়ার। মেসোস্ফিয়ার কি করছে, ও মিষ্টি আনছে না আমাদের জন্য, পৃথিবীর বাইরে থেকে যে মিষ্টিগুলো পাঠাচ্ছে সেগুলোকে ও খেয়ে নিচ্ছে, ঠিক আছে। এইভাবে মনে রাখবো। উপরের স্তর যেটা আছে তাহলে কি বলবো এটাকে মেসোপজ, মেসোপজ। এটা কত কিলোমিটার পর্যন্ত? এটা প্রায় আশি কিলোমিটার পর্যন্ত আছে। থার্মোস্ফিয়ার, থার্মোস্ফিয়ারে কি হয়, থার্মোস্ফিয়ারে এখানে টেম্পারেচার কিন্তু আবার বৃদ্ধি হতে থাকে। দেখ এখানে টেম্পারেচার কমে যাচ্ছিল, এখানে কিন্তু টেম্পারেচার বাড়ছে, ঠিক আছে, এখানে টেম্পারেচার বাড়ছে, আবার এখানে গেলে টেম্পারেচার কমবে, আবার এখানে টেম্পারেচার বাড়বে। থার্মোস্ফিয়ার এরকম হচ্ছে বায়ুমণ্ডলের মধ্যে, এক জায়গায় বাড়ছে, এক জায়গায় কমছে, বাড়ছে কমছে, ঠিক আছে। থার্মোস্ফিয়ার, থার্মোস্ফিয়ার বলতে চাইছে এখানে কোনো পরিমাণে বায়বীয় কণা নেই। বায়বীয় কণা মানে যে ধূলিকণাগুলো আগের দিন দেখেছিলাম, যে ধূলিকণাগুলো থাকে সেগুলোর কোনো উপস্থিতি এখানে লক্ষ্য করা যায় না। যেজন্য যদি আমরা পৃথিবীর বাইরে থেকে দেখি, মহাকাশ থেকে যদি এটাকে দেখি, তার জন্য আমরা এটাকে দেখতে পাই কি কালো, ঠিক আছে। এই একটা পয়েন্ট। আর একটা পয়েন্ট আছে কি, গ্যাসের অণুগুলো আয়নিত অবস্থায় থাকে। এখানে যে গ্যাসগুলো থাকে তার যে অণুগুলো সেগুলো পজিটিভ আকারে থাকে, পজিটিভ, ঠিক আছে, পজিটিভ আকারে থাকে, এই কারণে একে আয়নোস্ফিয়ারও বলা হয়। যে বেতার তরঙ্গ, আমরা যে রেডিও শুনি, ঠিক আছে, সেই রেডিও যে ওয়েভটা, যে তরঙ্গটা, সেটা কিন্তু এখানে গিয়ে ব্যাক করে, এরকম ভাবে ব্যাক করছে, এখান থেকে যাচ্ছে গিয়ে আবার এরকম করে ব্যাক করছে, যার জন্য যার জন্য আমরা শুনতে পাই, ঠিক আছে। এরপরে কি অতি বেগুনি রশ্মির কারণে এখানে টেম্পারেচার প্রায় দুশো ডিগ্রি সেলসিয়াসের মতন হয়ে যায়, ঠিক আছে। এখানে টেম্পারেচার প্রায় দুশো ডিগ্রি সেলসিয়াসের মতো, তাহলে ভাব এক্সোস্ফিয়ার এটা কত ডিগ্রি, এটা কত কিলোমিটার পর্যন্ত আছে? এটা প্রায় তিনশো কিলোমিটার পর্যন্ত বিস্তৃত। এরপরে এটা পনেরোশো কিলোমিটার পর্যন্ত। এখানে কি করছে, আমরা যে বলেছিলাম না হিলিয়াম হাইড্রোজেন মতন হালকা গ্যাসগুলো সব উপরের দিকে থাকে, সেই গ্যাস এখানে লক্ষ্য করা যায়, ঠিক আছে। যে সমস্ত বৈজ্ঞানিক স্যাটেলাইটগুলো পৃথিবীতে পাঠানো হয়, পৃথিবীর কক্ষের চারপাশে ঘুরছে, সেগুলো সব এখানে থাকে, স্পেস শ্যাটেল, স্পেস স্টেশন, ঠিক আছে, সব কিন্তু এখানে লক্ষ্য করা যায়। তো এরপরে আছে কি ম্যাগনেটোস্ফিয়ার। এই ম্যাগনেটোস্ফিয়ারের কাজ কি, পৃথিবীর মাধ্যাকর্ষণ শক্তিটাকে বজায় রেখেছে। যে সৌর ঝড় প্রতি বছর আসছে সেটা কে তাহলে আমাদের রক্ষা করছে তার থেকে, সেটা হচ্ছে কি ম্যাগনেটোস্ফিয়ার।